ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
বে ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই। দেখ নাতিরা আছে ভালো?
হ্যাঁ বে নাতিরা আছে ভালো। আপনার বাড়ির সব?
আমার বেই নেই,
হ্যাঁ সবাই আছে। আপনার বাড়ির সব ভালো আছে?
ইনশাল্লাহ আছে ভালোই।
তা কই যাইতেছেন?
যাইতে আসি আপনাকে বাড়তে নিয়ে করে আইসি, তাই একটু আট খালা যাবো। আর আপনি বেই নেই আইতে আছে বুঝছেন, তাই আম কাঁঠালের দিন খুদা যায় কেমনে বুঝছেন।
হ্যাঁ জি
তাই আপনার বেই কইলে কি, তাই বুড়ো করার ঘর খুদা যায় কেমনে, তাই কটা আম কাঁঠাল লইয়া তুমি আগো, আমি আইতে আছি। এই উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাই আমরা কই যাইতে আছি?
না বিয়াই যাই না, ঘটনা হচ্ছে বিয়াই ওই যে না গরুটা খেলাম না, আমি তো দাওয়াতও দিছি।
হ্যাঁ, সুন্দর একটা লেপসি লেপসি গাই, আমার পছন্দ হয়েছে কলম গাইটা।
হয় হয় হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
সুন্দর একটা গাই।
হয় বেয়াই কেমন তারা যে কই তা সমস্যা। যাই বেয়াই এখন তো সমস্যা পড়ে গেছি বেয়াই।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
বেয়াই ওই যে হ্যাঁ না আমি গরুটা যখন কিনছি দেখ তখন তো লিপসি মিপসি পছন্দ আমের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনছি বেয়াই আইন না তো মনে করেন নিছি জবা দিতে, বুঝছেন?
হুম হুম,
জবা দিতে নিয়ে রোড তো খাই দিলাম।
এলাম সাইড এলাম। আচ্ছা,
বিয়াই সমস্যাটা তো হইয়া গেছে এখন।
হুম
শোনেন আপনি তো আমার বিয়াই,
হুম, না আশেপাশে কেউ নাই বে কইতে পারে না কোন।
বিয়াই গরুটা তো আইনা তো জবাও দিলাম,
হুম হুম,
জবা দিয়া জন ওই জবা দিলাম, গরুটা খালাইলাম, খালাইছি, খালাইয়া চামড়া চামড়া খালাইয়া এবার মনে করেন ওই ভুঁড়িটা যখন কাটা ধরছে কেমনে কমু বেয়াই, পরে দেখি কি বেডের মধ্যে এক সেল লড়ে।
খেলাইছেন? হুম হুম হুম, সুবহানাল্লাহ, কোন কি এ দেখি আজব ঘটনা।
বে হ আমি আসি দুর্নীতি
খাইছে তো, তাই এখন কি করা যায় ভাই?
বে এ মাইসের তো কোনোই তো পারি না। রাস্তে করছি কি এই গরু আওলায় নিয়া এবার মাটি দিয়ে থুয়ে দিছি যে মানুষে না দেখে।
নিজেও কোরবানি দিলাম না, তাই বেই যখন দাওয়াত দিছে চাইছিলাম ঘর সহ যাই খামো, এক কামটা হইলি কি? তাই এই তো লোকটা বেশি সুবিধা না, আমার মনে হয় যে সুদের টা দিয়ে কোরবানি টোরবানি দিলে নি, তা একটু জিগাই দেখতে দিই। গরুটা যেভাবে দেখছি এভাবে ওই আকৃতি তো দেখি নেই ভাই। আসলে কন্ত দেখি ভাই, ভাগি কেটা কেটা আসলে?
কথা ভাগি, ওই ভাগির কথা লিখেছে,
হ্যাঁ হ্যাঁ,
ভাগি করিম আসলে রহিম সলেমান।
হুম, ও বুঝছি বুঝছি, আর খাওয়া লাগবে না, তোমরা তো সবই এক নার মাঝি। এ ভাই ওই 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 কামটা সারিয়ে দেওয়া যায় না?
যে ভাই আপনি যেটা মনে করছেন এটা আমি আর খাই না ভাই।
হ্যাঁ, আপনিও খান না বেই।
না বে
বেই নেহে দিনও কইছে আমার ডেক, এই বুড়িয়া, এই বুড়িয়া সুদের মধ্যে ডুবিয়ে থাকে।
ওই কথা কইয়া দিয়েছে।
হ্যাঁ, আমারটা তো উচিত কথা কয়।
আমার ইজ্জতটা রাখছে। এই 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 মহিলাগুলো যত ঝামেলা, আমি কি গোপনে খাই না খাই, তুই আর কোনো
কি জানি কইলেন ভাই?
না কিছু না বিয়াই
একটা কথা কই শোনেন, আল্লাহ আমাদের এই দুনিয়াতে সৃষ্টি করছে দুই দিনের লেগে ভাই।
কন হয় বে।
এই যে সুদ, সুদ করে আল্লাহ হারাম করছে ভাই, করছে না?
ওরে বেয়াই করছে, কিন্তু আপনি এখন আমার বিশ্বাস করতে পারেন না
হ্যাঁ তারই না ভাই, আমার এইটা জানি কেমন কেমন লাগে, নাহলে যেভাবে গরু দেখছি ভাই, ভাই এভাবে হওয়ার কথা না ভাই।
যে
আপনি সুদের কারবারটা এককালে ছাড়িয়ে দেন, ওই হারামের মধ্যেই যাইন না আপনি, বুঝলেন? আমি যে সুদ খাই না, আমার আল্লাহ খাওয়ায় না?
খাও বেয়াই আমার আর লজ্জা দিয়েন না ভাই।
খাওয়ায়।
ওই যে হারামির বাচ্চা দুইটারে লইয়া ওরা তো কারবার আসলে ওইটাই করছেন, আপনি বলতে পারছেন, কিন্তু বেয়াই কি করবো, আমার তো বাঘে মেলে না।
শোনেন, সেদিন আমি ঠাউরাট গেছি আর আমার কয় কি, ও তুমি সুদ করে লাগে কুটুম্ব করছো, আমি আসি লজ্জায় চাটা হেলাই থুয়ে আর বুঝতে আইয়ে বলছি, বুঝছেন?
কি কয় ওরে বেয়াই, হ্যাঁ তো করই কথা যে সুদ লইয়া কোরবানি দিলে কোরবানি সুশাল হয় না, কিন্তু এখন আমরা তো বাঘ মিলাইতে নিলে ওই হালাল লইয়া লইছি, এখন ওই যে এত সুদখোর তো আপনি জানেন।
যাই না। নিজে
আমি আমার তো সরম দিবি বসাইতাম না।
তাই
যাই হোক বে, আমি ভালোই যাবো বুঝলেন। এবার যা হয়েছে হলেন, এখন কথা ওটা না, সর্বোপরি আমার শেষ কথা হইলো বেয়াই, দাওয়াত দিছি, ওটা ধরেন থুক্কা দিলাম, আপনার ওটা মানুষের মানুষ, আমারটা মানুষের মানুষ, খালি মানুষ দিয়ে গেলে হ্যাঁ বেই বেরি দাওয়াত তো দিয়েছে বড় গলা করে আমিও খাইয়েছি।
ভালো হইবেন। হুম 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 হুম
একটু মিথ্যা কথা কওয়া লাগে সবাই, বুঝলেন না?
আমার কি মিথ্যা কথা কইবেন না? আমি জীবনে বেই মিথ্যা কথা কইও নাই, আমার বাপ দাদা শিখে নাই, ওই সুদ মুদ শিখে নাই, আর ওই পথে আমি চলতে পারবো না। আল্লাহ শোনেন ভাই, হালাল পথে হালাল রুজি করিয়া এই পর্যন্ত আমার আনছে বেই, ওই হারামের গোষ্ঠীও কিনাই না, আর মিথ্যা কথাও কইতে পারবো না বেই। এই একটা কথা।
ঠিক আছে ভাই, ঠিক আছে, হাত কোপের মুড়া খাইয়া এখন বাম সাজে।
হুম হুম
হে ও একটা না কইছিলাম, আপনি যেটা কইছেন জিনুয়াল কথা, এটা কইছেন আমারে যে যান ওই বেইন তো বলে আইতেছে,
কি জানি করেন ভাই? হুম ভাই হ্যাঁ
মানে তো মাংস দিয়ে গেছে, তো ওই এলে আবার হ্যাঁ বলতে দিয়ে না, বুঝলেন আপনার আমি তো মনে করেন যাই হোক
হ্যাঁ আচ্ছা,
আর আল্লাহর দি বাঁচার বাঁচি হলেন, আমি আর মনে করেন ওই সুদ খামো না, সুদের টাকা দিয়ে কোরবানি দেবো না, হালাল টাকা দিয়া আনাইতে কোরবানি দেবো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ভাই, আমি আর কোনোদিন সুদ খামো না, আর কোনোদিন ভাই সুদ খামুই না ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কোলাকুলি করি ভাই,
হয় ভাই, দোয়া করেন ভাই, আল্লাহ যেন আর সুদের টাকা দিতে কোরবানি না দেওয়া হয় ভাই।
দোয়া করি আল্লাহ আপনার হেফাজত করুক। এই যে এই বাঁচবো কয়দিন দুনিয়াতে, হালাল রুজি করিয়ে খামো, আল্লাহ ভালো পাইবে।
ঠিক আছে ভাই, হয় ভাই, ভাই জি ভাই, হয় ভাই, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তাহলে আমি একটু আটকলা যাই ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমত।